সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন পর দেখতে আসলাম আমাদের হালি ক্ষেত। আপনারা গত ভিডিওতে দেখছেন আমি যে ধানের খাল ফেলাইলাম বা ধানে গেরানো ধান যে ফেলাইলাম, সেটা দেখেন আলহামদুলিল্লাহ অনেক বড় হয়ে গেছে এবং সাথে ইন্দুরও অনেকে খেয়ে ফেলছে। এই যে সাইড একটু খালি খালি, এই সাইডগুলো ইন্দুরে খেয়ে ফেলছে। ইন্দুরে খাইলেও সমস্যা নাই, দেখা যাইতেছে এই এই দিক দিয়ে সবচেয়ে ঘন এবং সুন্দর হইব। কারণ এই হালির একটা নিয়ম আছে যে যে মানে এই হালির বীজগুলো যত পাতলা হবে, মানে একটু এই থাকবে, ছাড় ছাড় থাকবে, সেখান দিয়ে ঘন বড় হওয়ার পর ওইখান দিয়ে ঘন বেশি হইব। তো আশা করি যে অন্য সব জায়গার চাইতে আমাদের এই জায়গাগুলো একটু বেশি থাকবে। আগামীতে পরবর্তী আরেকটা ভিডিওতে আমরা দেখাবো ইনশাআল্লাহ। তো আমরা যাচ্ছি আমাদের ভুট্টা ক্ষেতের দিকে। আমাদের ওই সামনের ক্ষেতটা হলো আমাদের সামনের ওই ক্ষেতটা হলো আমাদের ভুট্টা ক্ষেত। আর আমরা এই আইলের মধ্যে পুরাটা ইনশাআল্লাহ পরবর্তীতে গরুর জন্য ঘাস বুনবো। তো এবার তো দেখা যাইতেছে আমার মামাই বুনছিল এই আতাইল পুরাটা, ঘাস বুনছিল পুরাটাই ফুলালা ঘাস। যদি পাকচং ঘাস বুনতো তাহলে আরও ফলন ভালো হতো, কারণ এই ফুলালা ঘাসে তেমন ই হয় না, ভালো ফলন হয় না। আর এই হলো আমাদের পাশেই আমাদের মানে আমাদের ক্ষেতে আমাদের ক্ষেতেই অন্য আরেকজনে এই হালি ফালাইছে। এই হালিটা অনেক পাতলা, কিন্তু দেখা যাইতেছে এটাই সবচেয়ে সুন্দর হবে। আমি আপনাদের আগামী ভিডিওতে দেখাবো সব। আর ওইটা হলো, এটা হলো আমার আমার হালি ক্ষেত। এইখানে আমি বুনছি, দেখা যাইতেছে আমি এবার প্রথম বুনছি তো, যার কারণে অনেক ভুল ভ্রান্তি। আর এই হলো আমাদের গ্রামের মানুষের জীবন। তারা সারাদিন পরিশ্রম করে পেট ভরে ভাত খায় এবং রাত্রে আরামে ঘুমায়। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা গ্রামে বানাইছে, দেখা যাইতেছে সারাদিন পরিশ্রম করার পরে রাত্রে ঘুমাইতে পারি। আর এই হলো আমাদের ভুট্টা ক্ষেত, মানে এই হাতাইলটা পুরাটা ওই সময় দেখাইতেছে, দেখানো হয় নাই। আর এখানে আমরা ভুট্টা বুনছি, আলহামদুলিল্লাহ দোয়া করবেন যাতে করে এখান থেকে ভালো ফলন পাই। এবং এই ভুট্টার সাথে দিয়েছি লাল শাক, তো সেটা আমি ক্যামেরায় দেখাইতে পারি নাই। এখন আমি দেখতেছিলাম যে আমাদের এই ক্ষেতে ভুট্টা বীজ থেকে ভুট্টা গেড়াইছে কিনা, মানে সেটার মধ্যে মূল বা শিকড় আসছে কিনা। তা দেখলাম যে আলহামদুলিল্লাহ সেটা শিকড় আসছে। তো দেখতে যে একটা শিকড় ভেঙে ফেলাইলাম আমার একটা ভুট্টা মায়ের। তা আপনাদের কাছে সবসময় দোয়া চাই, আমাদের জন্য দোয়া করবেন যেন আমাদের কৃষিকাজে আল্লাহ তাআলা বারাকা দান করে। আর দেখতেছিলাম এটা মানে কোন তরি এটা ই গেছে, এটা শিকড়টা। তো চিন্তা বলতেছিলাম ক্যামেরাম্যানকে যে দেখতো এটা কি হইব কিনা, পরে বললো না এটা আর হইব না। তারপর ওটা মাটি চাপা দিয়ে রেখে আসলাম যদি হয়। আর এই হলো আমাদের মেহমান বা আমাদের আজকের সঙ্গী ছিল, এরা আমার সাথে আসছিল। সাইডে যে ছোট বাচ্চাকে দেখতে পাচ্ছেন এটা হলো আমার বন্ধুর ভাগ্নে, আমারও ভাগ্নে, লাল শার্ট। এবং ওই সাইডে ছিল আমার মামাতো ভাই, নাম সাব্বির। তো বলতেছিলাম যে আজকের মতো এই পর্যন্তই, কিন্তু বন্ধু ক্যামেরাম্যান বললো যে আমার একটু দেখা। পরে বললাম আচ্ছা ঠিক আছে, তোরা একটু দেখাই দিই। এই হলো আমাদের ক্যামেরাম্যান আব্দুর রহমান। তো আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই।